এই কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। এই টাও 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 টাও। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। দাদা তোমরা ব্যবসা করতেছো, আমি ব্যবসা করতেছি। তোমরা ব্যবসা করে উইনার হয়ে যাচ্ছ, আর আমি ব্যবসা করে পুরো ঢুকে যাচ্ছি। দাদা তোমরা সংসার করতেছো, আমি সংসার করতেছি। তোমরা সংসার করতো মেয়ে ছেলের সঙ্গে, আর আমি সংসার করতেছি দেড় হাজার মুরগির সঙ্গে। দাদা আমি দেড় হাজার মুরগি তুলেছি, আমার দেখা দেখি পাশে আর একজন দেড় হাজার মুরগি তুলেছে, তার মুরগি বিক্রি হয়ে গেল, আমার ব্যবসা পুরো ঢুকে গেল। কেন ঢুকে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আমার বৌদির বলতেছি, বলি বৌদি আমি সব ব্যবসা করছি, সব ঢুকে যাচ্ছে, এবার তুই আমার কিছু টাকা দে, আমি বাংলা বিক্রি করবো। আমার বৌদি বলে এই তোর দ্বারা কিছু হবে না। আচ্ছা দাদা তোমরা পুরুষ মানুষ, তোমাদের দ্বারা যদি কিছু হয় তাহলে আমাদের হবে না কেন? বলে তোর দ্বারা কি হবে, তোর দ্বারা এটা হবে না, ওটা হবে না, তা হবে এটা কি?
এই, তো তারা কি হবে না তো তারা কি হবে টা কি চাপড়া চাপড়া বলা তাই তোর দ্বারা কি হবে রে?
কেন আমার দ্বারা কি হবে না বল দিকে, আমাদের দ্বারা কি হবে না?
তোমার দ্বারা কি হবে? তুমি শুধু খাবে আর শোবে।
তাই এই তো আমার তো কিছু হয় না, সব তো ঢুকে যাচ্ছে, তা আমার কি হবে কি? কি?
এই ঢুকে যাচ্ছে মানে কি ঢুকে যাচ্ছে?
হ্যাঁ কি আছে,
একদম উল্টো পাল্টা কথা বলবি নি। এই কি হচ্ছে না কি? হ্যাঁ তুই তো জানিস আমি সরকারি সরকারি একটা কর্মচারী, পশু চিকিৎসা করি।
কি আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে শোন, আজকের বুঝলি ভাই আমার গাটা নেই কিরম যেন ম্যাজ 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 করতে বুঝলি।
তা আমি কি করব?
এই তুই কি করবি মানে?
হ্যাঁ
আমার হয়ে তুই কাজটা করে দিয়ে আইবি।
তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই তো এই তো বলছিস যে তোর দ্বারা কিছু হবে না, তা তুই যে কাজ দিচ্ছিস আমার দ্বারা হবে?
এই হবে না কি হচ্ছে? হ্যাঁ হবে না কি হচ্ছে না কে? এদিকে তাকা, হবে না কি হচ্ছে?
হ্যাঁ কি? কেন?
হবে না মানে তুমি শুধু থালা থালা গিলবি?
হ্যাঁ
হ্যাঁ এই কি বলি শোন, প্রত্যেক গ্রামে গ্রামে যাবি, দেখবি জার্সি গায়
কি কি? হ্যাঁ আচ্ছা তারপর?
যাবি, গে জার্সি গায়ের কাছে যাবি, গে গে শুধু গে হাত বুলাবি।
হ্যাঁ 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 ভুলভাল বলতেছি, হ্যাঁ ভুলভাল বলতেছি।
এই ভুলভাল কি বলবি? আর তাতেও যদি না হয় এই স্প্রেটা নিবি, গিয়ে শুধু স্প্রেটা এরকম একবার পুশ করবি।
হ্যাঁ আচ্ছা
আর তাতেও যদি না হয় কি করবি জানিস ভাই?
হ্যাঁ কি করবো?
হালকা করে শুধু একটা চুম খাবি।
আচ্ছা চুম খাবো তো, ঠিক আছে বৌদি তুই দাঁড়া, আমি যাবো আর চুম খেয়ে চলে আসবো।
হ্যাঁ এই কোথায় যাচ্ছি? হ্যাঁ,
কেন তুই তো বললি যাবি আর চুমকে চলে আসবি।
চুম খাবি, দেখবি কিরম একটা উত্তেজিত উত্তেজিত ভাব।
হ্যাঁ, তারপর?
আর তাতেও যদি না হয় কি করবি জানি?
হ্যাঁ, কি করবো?
এই ভ্যাকসিনটা নিবি, নিয়ে আর গেড়ে দেওয়ার চলে আসবি।
ভ্যাকসিন তো ঠিক আছে, তুই দাঁড়া, আমি যাবো, ভ্যাকসিন পুশ করবো আর চলে আসবো।
হ্যাঁ, তুই কোথায় যাচ্ছি?
কেন এই তো বলি যাবি ভ্যাকসিন পুশ করবি চলে আসবি।
যাবি তো, আমি বলি কথাটা শোন।
হ্যাঁ, কি হয়েছে?
এই এনে স্প্রেটা ধর, আর কাজটা যদি না সাকসেসফুল হয় তোর আমি কি করবো জানিস?
হ্যাঁ, কি করবি কি করবি?
কি করবো জানিস? তোর নেইতে আমি
কি মাল দাদা।
এই আমি পড়ে গেছি, আর তুই ব্যঙ্গ করতেছিস আমার? তোর ব্যঙ্গ আমি করবো। এই তুই কি মনে করছিস?
কি আছে কি আছে?
তুই কি ভেবেছিস নাকি আমি চলে যাচ্ছি আর তুই কাজটা যেন সাকসেসফুল হয়।
এই তুই তুই কি বলছিস? হ্যাঁ হ্যাঁ দাদা, এই আমার বৌদি, এ কি জিনিস তোমরা জানো না, আমি জানি। কিন্তু এ যে দায়িত্বটা দিয়ে গেছে, যদি দায়িত্ব মতো পালন করতে পারি ভালো, আর যদি না পালন করতে পারি ও আমার মাটির ভেতরে গেড়ে দেবে বলেছে, দেবে। আর কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুম্মা খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুম্মা খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি।
নমস্কার নমস্কার নমস্কার। My name is Payel. আমাকে দেখে সবাই হয়ে যাবে ঘায়েল। আমি একজন অলিম্পিকের খেলোয়াড়, ইন্ডিয়ার হয়ে অলিম্পিকে খেলতে যাব, তাই প্র্যাকটিসটা আমার ইন্ডিয়ার মাঠেই সেরে নেব।
দাদা সারা পাড়া আমি ঘুরতেছি, আমি দেখা পাই না, বাদামাল ছুটছি তাও দেখা পাই না। আরে কি অবস্থা দেখো, ফাঁকা জায়গায় কি অবস্থা, দেখি যাচ্ছি।
Who are you?
হ্যাঁ, আমার নাম মদ্য, আমি সকল আর ঘা করি জব্দ।
কে তুই? তা তুই এখানে কি চাই?
এ বাবা কি অবস্থা দেখ, গায়ে চোখা চোখা ভর্তি হয়ে গেছে, আর ঘাড় উপরে কিরম লালা পড়ে গেছে, আর ভেতরে পোকা কিরম কিলবিল করতে।
তুই কি বলতে চাইছিস?
ঠিক বলছি ম্যাডাম? বলি শোনো, টেনশন নেবে না, একটু ঘুরে দাও, আমি একটু স্প্রেটা করে দিই। ফ্যাস ফ্যাস ফিস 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 ফ্যাস ফ্যাস।
তুই আমার গায়ে কি দিলি? আমার গাটা যেন কেমন কেমন হচ্ছে।
বুঝতে পেরেছি ম্যাডাম, বুঝতে পেরেছি। এই স্প্রে করার পরে একটা জ্বালা জ্বালা ভাব আসবে, একটা উত্তেজিত ভাব আসবে, লাস্টে মিশমিশ করবো, কোনো ব্যাপার নেই ম্যাডাম, আমি কাছে গোড়ায় যাচ্ছি, মাথা থেকে পা পর্যন্ত পুরো হাতে বুলে দেবো।
আচ্ছা দেখ, ডিস্টার্ব করবি না, আমি এখানে প্র্যাকটিস চালাচ্ছি, এখান থেকে তুই বেরিয়ে যা বলছি।
আমার বৌদি বলেছে দুটো জিনিস পরে যদি না হয় কাবাট করে চুম খেতে, ঠিক আছে চুমটা ছেড়ে দিই। বলি শোনো ম্যাডাম, তোমার যা ওই ঘা, ওই ঘা সারতে হলে আমার অন্তরে একবার চুম খেতে হবে।
কালার এই যৌবনে হবে না সেটি।
আর কায়দা কানুনে করবো ফিটি।
হোয়াট? তার মানে তুই কি বলতে চাইছিস?
বুঝতে পারছো না ম্যাডাম?
না।
বলি শোনো, তুমি মনে করছো যে এই ওষুধের দ্বারা তোমার ঘা সারবে না?
হ্যাঁ,
আমি একবার জায়গা চারবার ঝাড়বো দাদা, পুরো ঘা শুইকে পুরো চচ্চড়ি হয়ে যাবে।
কালার এই যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো পিটি,
কালার এই যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো পিটি।
নো চান্স মাই ফুটি দেব না কেটি, নো চান্স মাই ফুটি দেব না কেটি।
ও ম্যাডাম দিনা।
ও ম্যাডাম দি না, আর কাছে আয় বুলবুল, কাছে আয় বুলবুল, ও my darling, কাছে আয় বুলবুল, ও my darling.
এখানে তোর কে ঢুকতে পারমিশন নিয়েছে?
কেন?
এখান থেকে বেরিয়ে যা বলছি, আমার প্র্যাকটিসটা আমাকে চালিয়ে দিতে দে।
বলি শোনো ম্যাডাম, আমি চলে গেলে হবে, তোমার যা অবস্থা, আমি চলে গেলে হবে না।
হ্যাঁ।
বলি শোনো, একটু শান্ত হয়ে দাও, যাবো আর ভ্যাকসিনটা পুশ করবো, চলে আইবো।
মারবো যে ল্যাং, ভাঙবো যে ঠ্যাং, ওরিও পাজি লোফা।
দিল মাঙ্গে মোর মনে আছে জোর, তোকে করবো প্রেমের অফার।
তুই কি বলতে চাইছিস কি প্রেমের অফার করবি তার মানে?
বুঝতে পারছো না ম্যাডাম?
না।
বলি শোনো ম্যাডাম, এই বর্তমান সমাজে একটা করে মেয়েদের পেছনে ছ থেকে সাতটা ছেলে অফার দিচ্ছে, তুমি কজনের অফার নেবে?
হ্যাঁ।
এই অদম ফাঁকা আজ আমি অফারটা দিচ্ছি, তুমি অফারটা পুরো গুইচে নিয়ে নাও।
আমার টাকা কাজে আছে, নেব না কোনো রিস্ক।
ব্যাটে বলে সেটিং হলে প্রত্যেক বলে মারবো।
তুই প্রত্যেক বলে সিক্স ফেলবি তার মানে?
বুঝতে পারছো না ম্যাডাম?
না।
বলি শোনো ম্যাডাম, তুমি যত বড় খেলার হও না কেন, তুমি বল করবে আর এই অদমের ব্যাটে বলে দেখবো সেট হয়ে যায়, তুমি বল করবে আর আমি প্রত্যেক বল বাউন্ডারি বার করে দেবো।
হ্যাঁ। হ্যাঁ। মারবো যে ভাঙবো যে ঠ্যাং, ওরিও পাজি লোফার।
দিল মাঙ্গে মোর মনে আছে জোর, তোকে করবো প্রেমের অফার।
আমার টাটা থাকি বিন্দাস, নেব না কোনো রিস্ক।
ব্যাটে বলে সেটিং হলে প্রত্যেক বলে মারবো সিক্স।
নো চান্স মাই ফুটে দেব না কাটিং, নো চান্স মাই ফুটে দেব না কাটিং।
ও ম্যাডাম ছাড়ি না, ও ম্যাডাম দি না, আর কাছে আয় বুলবুল, কাছে আয় বুলবুল, ও my darling, কাছে আয় বুলবুল, ও my darling.
তুই আমাকে চুম খাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, সোজা হয়ে দাঁড়া, আমি এখনই তোকে চুম দেবো।
চলে এসো,
ঠিক আছে, ওখানে তুই দাঁড়া, আমি এখনই তোর চুম দিচ্ছি।
কোনো ব্যাপার নেই।
এই নে তোর চুম।
হ্যাঁ এই তো আমি খাবো তো। হ্যাঁ ও বৌদি,
হাই হাই এখন করি কি উপায়, হাই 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 এখন করি কি উপায়, রেখেছিলাম অরূপ রতন যতন করে, দুষ্টু ডাকাত ছিনিয়ে নিল কোন সুদূরে। হাই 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 এখন করি কি উপায়, হাই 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 এখন করি কি উপায়, হাই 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 এখন করি কি উপায়। ও বুক চাপড়াং হাট, তুমি একটা কলা দাঙের মতন ক ক ক ক ক ক করতে চাও?
কে রে লবঙ্গ?
লবঙ্গ নয়, লবঙ্গ লতা লতা লতা।
ওই ছেড়া খাতা খাতা খাতা। হ্যাঁ
এই তোর আমি কি বলি, তুই এখানে এসে কি করছিস নাকি?
কেন বৌদি তুই যে মতো বলিস আমি সেই মতো দিচ্ছি। বলিস শোন বৌদি, সব কিছু দেওয়া হয়ে গেছে, একটা জিনিস বাকি আছে, তুই ম্যাডামের ভালো করে চেপে ধর আর আমি ভ্যাকসিনটা পুশ করে চলে আইব।
Don't disturb you, পুরে হবি ছাই, ওটা আছে হাই টেম্পার।
জেগে থাকি রাত ভেঙে যায় খাট, চেয়ে নে ওর ফোন নাম্বার।
ও উলাও তো তুই ওর ফোন নাম্বার কি করবি? এই
এ বৌদি বলি শোন, এই ম্যাডামের চুম দিতে আর আমার চুম খেতে অসুবিধা হচ্ছে, এতগুলো লোক আছে তো, তাই বলছি ম্যাডামের ফোন নাম্বারটা নেই, আর আমি রাত্রিবেলা খাটের ও শুয়ে আর খাবাট খাবাট করে চুম খাবো।
হ্যাঁ হুম
Oh bad boy, no enjoy, only তুমি আমার friend.
বিচিত্রা কয় করোনা কো ভয়, লাইভ করবো আমি এনজয়।
গো তুমি এনজয় করতে আছো? হ্যাঁ, ছোটবেলা থেকে তোর মানুষ করেছি, তখন আমি তো চেঞ্জ করতে পারিনি, আর তুমি ম্যাডামের কাছে একদিন এসে তুমি চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা দাদা, আমি তখন ছোট ছিলাম, লাইভ কার বলে এনজয় কার বলে আমি জানি না, কিন্তু আমি তো বড় হয়েছি, এখন আমার একটু এনজয় করলে ক্ষতি কি?
Don't disturb you, পুরে হবি ছাই, ওটা আছে হাই টেম্পার।
জেগে থাকি রাত ভেঙে যায় খাট, চেয়ে নে ওর phone number।
Oh bad boy, no enjoy, only তুমি আমার ফ্রেন্ড।
বিচিত্রা কয় করোনা কো ভয়, লাইভ করবো আমি এনজয়।
নো চান্স মাই ফুটি দেব না ক্যাচিং, নো চান্স মাই ফুটি দেব না ক্যাচিং।
ও ম্যাডাম ঝাড়ি না, ও ম্যাডাম ঝাড়ি না, আর কাছে আয় বুলবুল, কাছে আয় বুলবুল, ও my darling, কাছে আয় বুলবুল, ও my darling.
এই তোর শশী মেরে যাওয়া আমি ছাড়াবো। এই তোর আমি কি বলেছি, তুই এখানে কি করতেছিস এটা বল দেন।
কেন তুই তো আমার বলেছি ভাই আমার শরীর খারাপ, আজ আমি পাড়া যেতে পারবো না, আমার বদলে কাজটা সেরে আসবি।
হ্যাঁ বলেছি। হ্যাঁ
তাহলে কি বলেছি, যে দেখবি যাদের যাদের জার্সি গা আছে তাদের একটা কি রোগ উঠেছে নাকি বাবা, সেই চোখা চোখা দাগ উঠেছে, এই স্প্রেটা মারবি, স্প্রেটা মারার পরে একটা ঝাঁকারি ভাব আসবে, তাতে যদি না হয় কাছে গোড়ায় গিয়ে মাথা থেকে পা পর্যন্ত হাত ঘুরে দিবি, আর তাতে যদি না হয় ভালোবেসে খাবার তো চুপ খাবি, আর তাতে যদি না হয় লাস্টের মতন একবার ভ্যাকসিনটা পুশ করে গেড়ে দে চলাই।
হ্যাঁ। আহারে মাথা মোটা, এইটা তো জার্সি গাই। এই আমি বলেছি জার্সি গাই, হ্যাঁ, আর তুই এই জার্সি পরে আছ মানে জার্সি গাই হয়ে গেছে। হ্যাঁ, জার্সি গাই হচ্ছে মানে জার্সি গরু।
ও মা, ওই দেখ,
Oh my গড,
হ্যাঁ,
তুই বলেছিস জার্সি গরু আর আমি শুনেছি যার গা জার্সি আছে।
oh my god, মানে আমি যাচ্ছি পরে আছি মানে আমাকে যাচ্ছি গাই ভেবে নিয়েছে।
আর তাই তো ভেবেছি। আর তোমারও বলি, তুমি একটা শিক্ষিত মেয়ে মানুষ, হ্যাঁ, কোনটা গরুর ভ্যাকসিন আর কোনটা মানুষের ভ্যাকসিন তুমি বোঝো না?
হ্যাঁ বলো। সত্যি বৌদি আমি বুঝতে পারি না, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
সরি বলো।
সরি।
হ্যাঁ ক্ষমা করে দাও, দাও দাও দাও, আয় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বল কি?
হুম, এই আমি ক্ষমা করে দিচ্ছি, বেশি উল্টো পাল্টা করবি না, হ্যাঁ চোপড়ায় উঠে দাঁড়াবো জানিস। দেই তুই তো কিছু করতে পারলি নি। হ্যাঁ, দে ভ্যাকসিনটা দে, ভ্যাকসিনটা দে।
হ্যাঁ
ওই পাড়াতে অবজেকশন জেনে চলে গেছে।
কি বল?
এস বাবা, ওই দেখ, ওই দেখ যাচ্ছি গাই, দেখ গাই চকা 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 দা। আমি এই ভ্যাকসিনটাতে চলে যাচ্ছি, আর তুমি ঠিক লাইন ঘাট বুঝে নে আর এসো।
হ্যাঁ ম্যাডাম, আমি গরিবের ছেলে, গ্রামে থাকি, কোনদিন স্কুলে জানি, লেখাপড়া শিক্ষা কার বলে আমি জানি না, কারণ আমি তো গরিব, ওই জন্য আমি মূর্খ।
হ্যাঁ,
তাই বলছি আমার বৌদি বলেছে এক, আমি শুনেছি আর এক, না জেনে বুঝে যা ভুল করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও।
না, ভুলটা তোমার নয়, ভুলটা আমার, তাই আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বেশ, আমি তোমায় ক্ষমা করে দিলাম, কিন্তু ম্যাডাম তুমি যে ভারতের খেলতে যাচ্ছ, এটা শুধু আমার একার গর্ব নয়, এই ভারতবাসী সবার গর্ব।
হ্যাঁ, আচ্ছা, তাই নাকি? হুম, কি কথা?
তাই তো আমি একটা কথা তোমাকে বলবো, যেদিন তুমি ভারতের খেলা করে জিতে বাড়িতে ফিরে আসবে, সেদিন আমি তোমার দিকে এই বন্ধু তোর হাত বাড়িয়ে দেবো।
হ্যাঁ, তুমি পূর্ণিমার চাঁদ হয়ে জোছনা ছড়ালে, তুমি পূর্ণিমার চাঁদ হয়ে জোছনা ছড়ালে, তুমি যে আমারই চির সাধনা, তুমি যে আমারই চির সাধনা, এমন পাগল প্রেমী দেখিনি তো আমি, তাই তো তোমাকে তোমারই নাম লিখে দিলাম।
তোমার নাম লিখে দিলাম, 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 তোমার নাম লিখে দিলাম।